আলাইকুম ভাই, কখনো ভাবতে পারি না ms dhoni এই আসলে BPL টা ফলো করছো। ফলো করার অনেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে চিটাগংকে অনেকে ভাবতে পারেন যে ভাই এই তারা হয়তো বা চলে গেছে 10 পয়েন্ট নিয়ে, কিন্তু ms dhoni এটা মনে করে না। জাস্ট একটা কথা বলছে যে ভাই চিটাগং এখন পর্যন্ত বিদায়ের সম্ভাবনা প্রায় 50%। কেন? কারণ চিটাগংয়ের পয়েন্ট 10, বাকি তিনটা ম্যাচ আছে এবং তিনটা ম্যাচ সেটা একটা হচ্ছে রংপুরের বিপক্ষে, একটা হচ্ছে বরিশালের বিপক্ষে, বাকি একটা দুর্বল দল সেটা হচ্ছে সিলেট, তাদের বিপক্ষে যদি হেরে যায় তাহলে কি হবে একটাবার চিন্তা করেন। তো সেদিক থেকে দুর্বার রাজশাহীর পয়েন্ট 8, কিন্তু তাদের এখনো দুটা ম্যাচ রয়েছে, একটা নরম দলের বিপক্ষে, একটা শক্ত দলের বিপক্ষে। সো এই দুই ম্যাচে যদি কোনো রকম দুইটা ম্যাচ জিতে যায় তাহলে 12 পয়েন্ট, চট্টগ্রামের ওদিকে 10 পয়েন্ট নিয়ে বসে থাকবে। সো সবকিছু মিলিয়ে এই পয়েন্ট টেবিলের মার প্যাচে পড়ে গেছে এই BPL. এবং ms dhoni clear করে দিয়েছে যে ভাই এখন পর্যন্ত Rangpur riders, এই ইকুয়েশনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইকুয়েশন একটা ক্লিয়ার যে 16 পয়েন্ট নিয়ে অলরেডি Rangpur riders চলে গেছে আপনার দ্বিতীয় রাউন্ডে। fortune barishal যদি একটা ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু তারা সুন্দর কইরা দ্বিতীয় রাউন্ডে চলে যাবে, বাকি থাকে আপনার বাকি দলগুলো। সো অনেকে অলরেডি বলে দিয়েছে ভাই প্রথম তিনটে দল তো হয়ে গেছে, আর কি না ভাই, চিটাগংকে আপনাকে এখনো মাথায় রাখতে হবে যে চিটাগংয়ের কিন্তু অলরেডি যা সমস্যায় পড়ছে সেই সমস্যা থেকে এখন উঠতে পারে নাই, লাস্ট ম্যাচ হেরেছে। সো এখন পর্যন্ত তারা যে কমফোর্টেবল ফিল করতেছে তাও না। এখন কথা হচ্ছে ভাই ছোট বড় দলগুলোর মধ্যে কিছু তারকা আছে, দুঃখিত ছোট দলগুলোর মধ্যে কিছু তারকা আছে। Dhaka capitals, লিটন দাস, মুস্তাফিজুর রহমান এবং তানজিদ তামিম। তানজিদ তামিম তো অলরেডি তাদের দল তলানিতে, কিন্তু তিনি টপে। সো ব্যাপারটা হচ্ছে এরকম। দুর্বার রাজশাহী, তাসকিন আহমেদ, তাদের প্লেয়ার দল, তাসকিন আহমেদ বোলিংয়ের টপে, তাদের দল হচ্ছে তলানির দিকে। সো সবকিছু মিলিয়ে এইসব ধরনের ছোট ছোট তাদের কপাল হয়তো বা পুড়ছে এবং তাদের কপাল হয়তো বা খারাপ যে এই ধরনের দলের বিপক্ষে দলের পক্ষে তাদের খেলতে হয়। পেমেন্ট ইস্যু তো আছেই। তাসকিন আহমেদ ভাই একটা কথা আমি একটা কথা ক্লিয়ার করে দিই এবং বিশ্বাস রাখি যে তাসকিন আহমেদ একমাত্র দেশের স্বার্থে ক্রিকেটটা চালিয়ে যাচ্ছে দুর্বার রাজশাহীর হয়ে, অন্যথায় তিনার দরকার নাই ভাই। পেমেন্ট নিয়ে যে ধরনের কার্যকলাপ করতেছে রাজশাহী, সেটা আসলে বিশ্বব্যাপী, এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত বটে। কেননা এই ম্যাচে এরকম ভাই আর আসবে না। এই মোহাম্মদ হারিস বলেন, আরো যারা বিদেশি রয়েছে ভাই, কখনোই আসবে না। ইনফ্যাক্ট আপনার অন্তত আগে ভাগে চুক্তি করে টাকা পয়সা দিবে, তারপরে আসবে। এটার কথা বাদ দেন, এখন আমরা মেইন ইস্যু হচ্ছে আপনার কোন দল, চারটা দল যাবে। সো সেমিফাইনালে চারটা দলের নাম অলরেডি বলে দিছে। Number 1 Rangpur Riders, number 2 Fortune Barishal, number 3 Khulna Tigers, ধরে রাখতে হবে কেননা এখন পর্যন্ত সম্ভাবনা রয়েছে তাদেরই, এবং নাম্বার 4 চিটাগং অথবা ঢাকাকে নিতে, চিটাগং অথবা রাজশাহীকে আপনার নিতে হবে। ঢাকা এবং সিলেটকে আপনি আপাতত গুড বাই বললেই পারেন। এবং ms dhoniর সাথে আপনি একমত কিনা এবং আপনি কোন দলের সাপোর্ট করেন, পার্সোনালি বলতে হবে, কোন দলের সাপোর্ট মন থেকে বলতে হবে। সাকিব না থাকা BPL টা একটু এলোমেলো হলো কিনা, প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।